নমস্কার। এই খবরের পরে এখন প্রশ্ন এটাই থাকছে, পশ্চিমবঙ্গের বড় নির্বাচনগুলিতে যখন পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপিকে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন রাজনৈতিক দল হিসাবে যখন দেখতে চাইছে, তখন সিপিআইএম সেটাকে সমর্থন আগামী দিনে করবে তো, নাকি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে বিপদ এই স্লোগান তুলে তখন ফের আবারও নো ভোট টু বিজেপি এই প্রচার করে সিপিআইএম ঘুরপথে আবারও সেই তৃণমূলকে সমর্থন করবে না তো? এবার পশ্চিম মেদিনীপুরের দাসপুরে রাজ্যের শাসক দল তৃণমূলকে হারিয়ে সমবায় নির্বাচনে বাম বিজেপি বোর্ড গঠন করল। সমবায় নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো রণক্ষেত্রে চেহারা নিয়েছিল গোটা এলাকা। শেষ পর্যন্ত যখন ভোটের ফলাফল বের হয় তখন দেখতে পাওয়া যায় একত্রিশ আসনের সুলতাননগর যৌথ গৌরাঙ্গ সমবায় সমিতিতে বারো আসনে জিতেছে বামেদের সমবায় বাঁচাও মঞ্চ। চারটি আসন পেয়েছে বিজেপি, অন্যদিকে তৃণমূলের ঝুলিতে গিয়েছে পনেরোটি আসন। কিন্তু বোর্ড গঠনে দেখা গেল উলট পুরাণ। সমবায় সমিতি হাতছাড়া হলো পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের। বিজেপির সমর্থন নিয়ে বোর্ড গঠন করল বামেদের সমবায় বাঁচাও মঞ্চ। জানা যাচ্ছে, তৃণমূল পনেরো আসনে জিতলেও দুজন প্রার্থীর নির্বাচন বাতিল হয়েছে, ফলে তেরোটি আসন নিয়ে তৃণমূলকে সন্তুষ্ট থাকতে হয়েছে। অন্যদিকে সমবায় বাঁচাও মঞ্চের দখলে ছিল বারোটি আসন। বিজেপির সঙ্গে জোট করে ষোলোটি আসন নিয়ে সুলতাননগর যৌথ গৌরাঙ্গ সমবায় সমিতি দখল করল বিরোধীরা। এর আগে লোকসভা ভোটের আগে পূর্ব মেদিনীপুর সমবায় ভোটে ধাক্কা খেয়েছিল শাসক দল তৃণমূল। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের দুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে আসন সংখ্যা ছিল বারোটি, আটটি আসনেই জিতেছিল বিজেপি। অন্যদিকে তৃণমূল পেয়েছিল চারটি আসন। মোট ভোটার সংখ্যা ছিল পাঁচশো পঁয়তাল্লিশ জন। মোট পাঁচটি গ্রাম পুদুমপুর, ঘোড়াঠাকুরিয়া, ধুরপা, রাজগোদা এবং পোলন্দা এই সমবায় সমিতির অন্তর্ভুক্ত ছিল।